নেভেনি আমার নয়ন তোমারে দেখিবার আশা নিয়া। আমি মরিয়াছি মরিনি নয়ন দেখো প্রিয়তমা চাহিয়া। তব নামে লইয়া ওরা কাঁদে আজও ওদের নিদ্রা নাহি। ওরা তারা নয় অভিশপ্ত এ বিরহীর ওরা আখি, মহাব্রহ্মে জুড়িয়ে উড়িয়া বেড়ায় অশ্রুহারা পাখি। আখির আমার ভাগ্য ভালো গো পেয়েছিল আখি জল, তাই আজও তারা অমর হইয়া ভরে আছে নবতল। বাহু দিয়া মোর কণ্ঠ যদি গো জড়াইতে কোনো দিন, আখির মতন এ দেহ মোর হইত মৃত্যুহীন। তোমার অধর নিংড়াইয়া মধুপান করিতাম যদি, আমারও কাব্যে সঙ্গীতে সুরে বহিত অমৃত নদী। ফুল কেন এত ভালো লাগে তব কারণ জানো কি তার? ওরা যে আমার কোটি জনমের ছিন্ন অশ্রুহার। যত লোকে আমি তোমার বিরহে ফেলেছি অশ্রু জল, ফুল হয়ে সেই অশ্রু ছুঁইতে চাহে তব পদতল। অশ্রুতে মোর গভীর গোপন অভিমান ছিল হায়, তাই অভিমানে তোমার ছুঁইয়া ফুল শুকাইয়া যায়। ঝরা ফুল লয়ে বক্ষে জড়াইয়া ধরেছ কি কোনো দিন? এত সুন্দর তবু কেন ফুল এমনও ব্যথা মলিন? তব মুখ পানে চেয়ে থাকে ফুল মোর অশ্রুর মতো, তোমারে হেরিয়া উহাদের গত জনমের স্মৃতি যত জেগে ওঠে প্রাণ। তাই অভিমানে ঝরে সে সন্ধ্যাবেলা, ভুলিতে পারে না যুগে যুগে তুমি হানিয়াছ যত হেলা। পূর্ণিমা চাঁদ দেখেছ? দেখেছ তার বুকে কালো দাগ? ওর বুকে ক্ষত চিহ্ন এঁকেছে জানো কার অনুরাগ? কোটি জনমের অপূর্ণ মোর সাধ আশা জমে জমে, চাঁদ হয়ে আজ ভাসিয়া বেড়াই নিরাশার মহবমে। কলঙ্ক হয়ে বুকে দোলে তার তোমার স্মৃতির ছায়া, এত জ্যোৎস্নায় ঢাকিতে পারিনি তোমার মধুমায়া। কোন এ অতীত মহাসিন্ধুর মহন্ত শেষে প্রিয়া, বেদনা সাগরে চাঁদ হয়ে ওঠে তোমার বক্ষ নিয়া। পালাইতেছিনু সুদূর শূন্যে নিঠুর বিধাতা পথে, তোমারে ছিনিয়া লইয়া গেল হায় আমার বক্ষ হতে। তুমি চলে গেলে বুকে রয়ে গেল তার অঙ্গের ছাপ, শূন্য বক্ষে শূন্য ঘড়ি গো চাঁদ নয় অভিশাপ। প্রাণহীন দেহ আকাশে ফেলিয়া ধরণীতে আসি ফিরে, তোমারে খুঁজিয়া বেড়াই গোমতী পদ্মা যমুনার তীরে। চিনি হবে হাই গোধূলি বেলায় শুভ লগ্নের ক্ষণে, বাঁশি না বাজিতে লগ্ন ফুরাইয়া আধার ঘনাই বনে। তুমি চলে যাও ভবনের বধূ আমি যাই বনপথে, মোর জীবনের মরা ফুল তুলে দিই মরণের রথে। শ্রাবণ নিশীথে ঝড়ের কাঁদন শুনেছ কি কোনো দিন? কার অশান্ত অসহ রদন আজও শ্রান্তহীন দিগ দিগন্তে দস্যুর মতো হানা দিয়ে ফেরে হাই।
ভবনে ভবনে কার বুকে থেকে কাহারে চিনিতে চাই। এমনই সেদিন উঠেছিল ঝড় মহাপ্রলয়ের বেশে, যেদিন আমার পথে ফেলে গেলে চলিয়া নিরুদ্দেশে। প্রবল হস্তে নাড়া দিয়া আমি অসীম শূন্য নভে, কৃষ্ণ মেঘের ঢেউ তুলেছিনু গর্জিয়া ভীম রবে। বিশ্বের ঘুম ভেঙে দিয়াছুনু যেখানে যে ছিল সুখে, যেখানে প্রিয় ও প্রিয়া ছিলে সেথা বজ্র হেনেছি বুকে। ঝড়ের বাতাসে আমার নিঃশ্বাসে নড়িল না মহাকাল, মোর ধুমায়িত অশ্রু বাম্প রচিল জলদ জাল। অঝোর ধারায় ঝরেনু ঝরায় খুঁজেছিলাম বনভূমি, ফুরাইল আয়ু তীর হলো বায়ু, সাড়া দিলে না কো তুমি। আমার ক্ষুধিত সেই প্রেম আজও বিজলি প্রদীপ জেলে, অন্ধ অন্ধ আকাশে হাতড়িয়া ফেরে ঝঞ্ঝার ফাঁকা মেলে। তুমি বেঁচে গেছো, অতীতের স্মৃতি ভুলিয়াছো একেবারে, নইলে ভুলিয়া ভয় ছুটে যেত মরণের অভিসারে।